নমস্কার দর্শক বন্ধুরা, যদি আপনার অ্যানিমিয়া সংক্রান্ত কোনো রকম সমস্যা থাকে বা রক্তাল্পতার সমস্যায় আপনি ভুগছেন, ভারতবর্ষে মোটামুটিভাবে প্রায় প্রায় একশো শতাংশ মহিলার মধ্যেই কিন্তু রক্তাল্পতার সমস্যা দেখতে পাওয়া যায় বা হিমোগ্লোবিনের মাত্রা কিন্তু কম দেখতে পাওয়া যায়, যার জন্য চুলের স্বাস্থ্য খারাপ হয়ে যাওয়া, চুল প্রচুর পরিমাণে ঝরতে থাকা, স্কিনের বা ত্বকের সম্বন্ধিত বিভিন্ন রকম রোগ তৈরি হওয়া এবং সারা শরীরে হয়তো পেন বা মাংসপেশির যন্ত্রণা বা কখনো বলতে পারেন হাড়ের যন্ত্রণা, গাঁটের ব্যথা, জয়েন্টের ব্যথা ইত্যাদি বিভিন্ন রকম সমস্যা কিন্তু হতে থাকে, যেটা কিনা রক্তাল্পতার কারণে বা হিমোগ্লোবিনের অভাবে হতে হয়। এইবার এর চেয়ে বড় কথা হলো শুধু এইটুকুতেই অবশিষ্ট নয়, যদি আপনার কোনো রকমভাবে পেটের সমস্যা তৈরি হচ্ছে, হজমের গন্ডগোল হচ্ছে বা কোনো রকমভাবে কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন, খাবার ঠিকমতো হজম করতে পারছেন না, গ্যাস অ্যাসিডিটির সমস্যা থাকছে, শুধু তাই নয়, এর সঙ্গে যদি আপনার কোনো রকমভাবে বলতে পারেন চুল পড়ার সমস্যা থাকছে, স্কিনের স্বাস্থ্যের কোনো রকম সমস্যা থাকছে, অর্থাৎ ত্বক অনেক বলিরেখা মানে সম্বন্ধিত হয়ে উঠেছে বা ত্বকে প্রচুর বলিরেখা ভেসে উঠেছে, আপনার চুল প্রচুর পরিমাণে পড়ে যাচ্ছে, চুল রুক্ষ শুষ্ক হয়ে গেছে, তারপর ধরুন ড্রাই হেয়ার, ব্রেকেজ হেয়ারের সমস্যা থাকছে, এই ধরনের যদি কোনো রকম সমস্যা থেকে থাকে এবং আপনার যদি ব্লাড প্রেশার জনিত কোনো রকম সমস্যা থাকে, ব্লাড সুগার সংক্রান্ত কোনো যদি সমস্যা থাকে, ডায়াবেটিসে আপনি আক্রান্ত, টাইপ টু ডায়াবেটিস রয়েছে, দিনের পর দিন বেড়ে চলেছে, সেটাকে যদি কন্ট্রোলে করতে চান এবং নর্মালাইজ করতে চান, অর্থাৎ আপনার সুগারকে আপনি যদি কন্ট্রোল করতে চান, তাহলে পরে আজকের এই ভিডিওতে আমি একটি বীজের কথা বলবো, যে বীজটা আপনার সব রকম সমস্যাকে কমিয়ে একেবারে লেভেল অনেক নিচে করে দেবে। আর কোলেস্টেরলের সমস্যা, হার্টের কোনো রকম সমস্যা যদি আপনার থেকে থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি অনেক মানে ভালো স্বাস্থ্য বজায় রেখে চলতে পারবেন। আর এই ক্ষেত্রে আমি যে বীজটার কথা বলবো সেটাকে অনেকেই চিয়া বীজের সঙ্গে তুলনা করে থাকেন। চিয়া যে বীজটা সেটাও কিন্তু এই ধরনেরই অনেক কার্যকারিতা দিয়ে থাকে, কিন্তু সমস্যাটা হলো যে চিয়া বীজ অনেকেই হজম করতে পারেন না বা চিয়া বীজে অনেকের ক্ষেত্রে কিন্তু অনেক রকম সমস্যা তৈরি করে ফেলে। চিয়া বীজ যদি পরিমাণের চেয়ে বেশি ইনটেক করা হয় তাহলে সেটা বিভিন্ন রকমভাবে সাইড এফেক্ট তৈরি করতে পারে, যেটা আমি আগের ভিডিওতেই বলেছি। যারা দেখেননি সেই ভিডিওটা একবার প্লেলিস্টে গিয়ে দেখে নেবেন। এবার আমি যে যে বীজটার কথা বলবো সেটা আপনারা অনেকে আন্দাজ করতে পেরেছেন হয়তো। হ্যাঁ, এটা একেবারে সস্তা একটা বীজ, যেটা আমরা মোটামুটিভাবে অনলাইন শপিং থেকে আনতে পারি বা আমাদের আশেপাশে যে কোনো মুদি স্টোর থেকেও কিন্তু আমরা খুব সহজে এটাকে জোগাড় করে ফেলতে পারি। খুব পরিচিত একটি নাম সবজা বীজ, বা অনেকে সবজা বীজ না বুঝলেও তুলসী বীজ হিসাবে অনেকে চেনেন। তো এটাও দেখতে সেই অনেকটা চিয়া বীজের মতোই হয় এবং এটাকেও চিয়া বীজের মতোই রাত্রেবেলায় ভিজিয়ে রাখতে হয় এবং ঈষদুষ্ণ গরম জলে ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখতে রাখতে হয়।
সকালবেলায় সেটাকে আপনি স্মুদি, স্যালাড বা বিভিন্ন রকম ব্রেকফাস্ট আইটেমের সঙ্গে মিশিয়ে খেতে পারেন, অথবা এটাকে একটা শেক তৈরি করে বা একটা শরবতের মতো তৈরি করেও আপনি পান করতে পারেন। তাতে করেও কিন্তু আপনার সমস্ত রকম উপকারিতা আপনি পাবেন। এতে আয়রন যেরকম রয়েছে তেমনই ফলিক অ্যাসিড প্রচুর পরিমাণে রয়েছে, কপার রয়েছে, ম্যাগনেসিয়াম রয়েছে, সোডিয়াম, পটাশিয়াম ভরপুর মাত্রায় রয়েছে, ক্যালসিয়াম ভরপুর মাত্রায় রয়েছে, যার জন্য হাড়ের স্বাস্থ্যকে দারুণভাবে ভালো রাখতে সাহায্য করে। আর শুধু তাই নয়, আপনার যে মানসিক প্রবলেম যদি থেকে থাকে, অর্থাৎ প্রচুর স্ট্রেসের মধ্যে যাচ্ছেন, সেই স্ট্রেসকে কমিয়ে ঘুম আনতে অনেক বেশি সহায়ক হয়ে ওঠে কিন্তু এই সবজা বীজ। আর কোলেস্টেরলকে কম করতে অনেক ভালো সহায়তা করে, যার ফলে আপনার কিন্তু হার্টের সমস্যা অটোমেটিক্যালি অনেকটা কমে আসতে সাহায্য করে। তো যার জন্য সবজা বীজকে প্রত্যেক দিন আপনার ডায়েটে রাখুন। দেখা গেছে পরীক্ষা করে যে মাত্র দশ গ্রাম সবজা বীজ এক মাস ধরে কিছুজন মানুষ ব্যবহার করার পর তাদের টাইপ টু ডায়াবেটিস ছিল। অবিশ্বাস্য মনে হলেও এটা মানে একদম সত্য ঘটনা যে আমি ব্রিটেনের একটা সংবাদপত্র, আমি নামটা মনে পড়তে পারছি না এই মুহূর্তে, তো সেখানে কিন্তু এই জার্নালে প্রকাশিত হয়েছিল যে সেই সমস্ত মানুষগুলোর মধ্যে কিন্তু সুগারের মাত্রা বা টাইপ টু ডায়াবেটিসের মাত্রা সতেরো শতাংশ কম লক্ষ্য করা গেছে মাত্র এক মাসের এই সবজা বীজ বা তুলসী বীজ ইনটেকের ফলে। তো আপনারা বুঝতেই পারছেন কত সহজে ব্লাড সুগার লেভেলকে বা টাইপ টু ডায়াবেটিস লেভেলকে কত সহজে কমিয়ে আনতে পারে। তো যার জন্য আজ থেকেই সবজা বীজ আপনাদের ডায়েটে রাখা চালু করুন, দেখবেন অনেক রকম উন্নতি পাচ্ছেন, আপনার স্বাস্থ্যের সম্পর্কিত আপনি অনেক রকম কিন্তু ইমপ্রুভ পাচ্ছেন। আমি যে কথাগুলো এখানে বললাম, যে উপকারিতাগুলো বললাম, সেগুলো মুখ্য উপকারিতা। এছাড়াও কিন্তু এই সাইডে অনেক রকম আপনার উপকার করে থাকে বিভিন্ন রকমভাবে। সাইড এফেক্ট যদি বলা হয় তাহলে এর কিন্তু কোনো রকম সাইড এফেক্টই নেই, যেটা চিয়া বীজের মধ্যে কিন্তু রয়েছে। তাই সবজা বীজ আপনারা নিঃসন্দেহে ইনটেক করতে পারেন। তবে হ্যাঁ, একটা শর্ত সাপেক্ষ ব্যাপার হলো যে সবজা বীজও একেবারে অতিরিক্ত কখনো নিতে যাবেন না। দু থেকে তিন চামচ বড় টেবিল চামচের আপনারা রাত্রে ভিজিয়ে রাখবেন এবং সকালবেলা সেটাকে ইনটেক করার চেষ্টা করবেন। এই ক্ষেত্রে বলে রাখি, সবজা বীজ কিন্তু চিয়া বীজের মতো বলতে পারেন ডায়াবেটিসের, হাই ডায়াবেটিসের যারা রোগী তাদের কোনো রকম ক্ষতি করে না, বা যারা প্রেগনেন্ট মানে অন্তঃসত্ত্বা রয়েছেন তাদের ক্ষেত্রে কোনো রকম সমস্যা তৈরি করে না, বা অলরেডি আপনার কোনো রকম কেমোথেরাপি ইত্যাদি বিভিন্ন রকম থেরাপির মধ্যে গেছেন সেখানে কিন্তু চিয়া বীজ ক্ষতি করতে পারে, কিন্তু সবজা বীজ আপনার কোনো ক্ষতি করবে না। তাই এই ক্ষেত্রে আমি বলবো কোনো ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ খুব একটা করার প্রয়োজন পড়ে না, তবুও আপনি মনে করলে করে নিতে পারেন ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ। তবে এই ক্ষেত্রে কোনো সাইড এফেক্ট নেই বলে আপনারা নিঃসন্দেহে কিন্তু এই সবজা বীজকে ইনটেক করতে পারেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু বেশি পরিমাণে শেয়ার করবেন, কারণ বেশি দর্শক বন্ধুদের কাছে পৌঁছলে তাদের উপকার হবে বলেই আমার বিশ্বাস। খুব তাড়াতাড়ি একটি নতুন ইন্টারেস্টিং ভিডিওতে আপনাদের সঙ্গে ভালো আবার দেখা হবে। আর আমার মোটিভেশন বাড়ানোর জন্য যাওয়ার আগে একটা লাইক অবশ্যই দিয়ে যাবেন। যারা নতুন জুড়ছেন চ্যানেলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, অনেক উপকারে লাগবে। ভবিষ্যতে অনেক ভিডিও আমি এই ধরনেরই আপনাদের কাছে আরও আনতে থাকবো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ভালো থাকবেন।